শুধু স্লোগানেই ফেটে পড়ে প্রতিবাদ? দ্রোহের লম্বা ইতিহাস কিন্তু বলে, গান, ছবি, কবিতাও প্রতিস্পর্ধার সাহস রাখে। গোটা শহর যখন রাগে ফেটে পড়ছে, তখন তার ছাপ পড়বে না গানের সুরে? সোমবার এরকমই এক প্রতিবাদের সাক্ষী থাকল রাতের শহর। গিটারের স্ট্রামিং আর উদাত্ত কণ্ঠ সবই তিলোত্তমাকে মনে রেখে।
গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ, কিন্তু এখানেই থেমে গেলে হবে না। আর যা যা নাম জড়িত আছে এই দুর্নীতির সঙ্গে, সেই নামগুলো খুব তাড়াতাড়ি সামনে আসুক এবং ন্যায় বিচার হোক। দুর্নীতি তো একজন চালাতে পারে না, এই দুর্নীতির চক্রজালে এবং সেটার সাথে এই ধর্ষণ এবং খুনের কোনো সম্পর্ক আছে কিনা সেইটা বার করা।
আমি সিবিআইয়ের উপর আস্থা রাখতে চাই যে তারা নিশ্চয়ই চেষ্টা করবেন দোষীদের খুঁজে বের করতে। আমি মনে করি যারা ক্রাইমটাকে ঢাকার চেষ্টা করেছে এতদিন ধরে, এই পুরো নেক্সাসটাকেই দোষী সাব্যস্ত করা উচিত এবং তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, সেটাই আমাদের দাবি। ধর্ষক রুখতে গেলে আমাদের মাইন্ডসেট চেঞ্জ করা দরকার, যে ছেলেরা যা ইচ্ছে করতে পারে মেয়েদের ওপরে, সেই মাইন্ডসেটটা স্কুল লেভেল থেকে চেঞ্জ করা দরকার, যে মেয়েদের কিভাবে সম্মান করতে হয়, একে অপরকে কিভাবে সম্মান করতে হয়।
এই এত মানুষ রাতের পর রাত, দিনের পর দিন জেগে আছে, তারা এই যে তাদের আন্দোলন করছে নাগরিক হিসেবে, এটা তাদের অধিকার এবং এই চিৎকার তারা চায় যে প্রশাসনের কান পর্যন্ত পৌঁছাক। সুবিবেচনা চেয়ে এই এত কিছু হচ্ছে, কেন মানুষ অনেক ভরসা করে একটা পরিবর্তন এনেছিল, কাজে সেখান থেকে তাদেরকে বুঝতে হবে যে শিক্ষায় যেরকম সন্দীপ ঘোষ পাওয়া গেছে, স্বাস্থ্যে সন্দীপ ঘোষ পাওয়া গেছে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কিন্তু সন্দীপ ঘোষ আছে। এদেরকে খুঁজে বার করতে হবে, নইলে কিন্তু অনর্থ।
আজকে সকালেও খবরের কাগজে একটা ধর্ষণের খবর বেরিয়েছে। কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে বা এই পশ্চিমবঙ্গের বাইরে এই পৃথিবীতে কোনো মহিলা বা পুরুষ ধর্ষিত হচ্ছে না। একটা পুরুষেরও মানসিক ধর্ষণ হচ্ছে, শারীরিক ধর্ষণ হচ্ছে, তাকে করতে হচ্ছে, যেটা ধর্ষণের থেকে কম। তারা এই সাহসটা কোথা থেকে পায়? সাহসটা কোথা থেকে পাচ্ছে বোঝা যাচ্ছে না। ফলত শাস্তি হলে ডেফিনেটলি সেটা দৃষ্টান্তর মতো হবে, সেটা মানুষকে ভয় পাবে, কিছু মানুষকে। আমি তো ভয় পাবোই এরকম কাজ করতে।
আমাদের দেশটা অত্যন্ত একটা আহ, একটা অদ্ভুত দেশ, যেখানে রেপ কালচার একটা নিয়মিত নর্মালাইজড একটা জিনিস। আমাদের শহরে এইভাবে জিনিসটা আহ, এত প্রকটভাবে বেরোবে এটা অনেকেই ঠিক বুঝে উঠতে পারছিলেন না, কিন্তু ভেতর থেকে একটা ক্ষয় হচ্ছিল। সেই সামাজিক ক্ষয়টা যে এখন একটা যেমন জায়গায় দাঁড়িয়েছে, যেখানে বিশেষ করে ছাত্র সমাজ সেটাকে হাড়ে হাড়ে বুঝতে পারছে, তারা বুঝতে পারছে তাদেরকেই বেঁচে থাকতে হবে। এটা একটা বিরাট বড় পদক্ষেপ এবং আমার ধারণা অনেক দিন ধরে স্থবির থাকা আমাদের বাঙালি সমাজ আজকে যে নড়ে চড়ে বসেছে, আজকে যে সবাই বেরোচ্ছে, আজকে সবাই হাঁটছে, অনেক রকম বিভিন্ন ধরনের চিন্তাধারার জটিলতা থাকা সত্ত্বেও এটা যে হচ্ছে, এটা একটা বিরাট বড় পাওয়া।
নাইনটিন সেভেন্টি সেভেনের পর কলকাতা দেখিয়ে দিয়েছে চোদ্দই August. Let's stay hopeful and we want unprecedented justice.
আমি খুব পজিটিভ মানুষ, মানে আমি সবসময় আশার আলো দেখেছি। এটা আমি আমার ব্যক্তিগত কথা বলছি। আমার মনে হয় যে একটা আন্দোলনের তো একটা জোর আছে এবং পলিটিক্যাল পার্টিগুলো যতদিন ইন্টারফেয়ার করবে না ততদিন পর্যন্ত আন্দোলনটার একটা আশা আছে। এবং আমার তো মনে হয় যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে বিচারটা হচ্ছে এবং তদন্তটা হচ্ছে, সুতরাং আশা করার মতো যথেষ্টই কারণ আছে বলে আমার মনে হয়।
সন্দীপ ঘোষ ছাব্বিশ দিন আগে না, অনেক বছর আগেই অ্যারেস্ট হতে পারতেন। আজকে জনগণের রোষের মুখে পড়ে সন্দীপ ঘোষ অ্যারেস্টেড হয়েছেন। সুতরাং এটা পুরো কৃতিত্বই তাদের যারা ছাব্বিশ দিন ধরে রাস্তায় আছেন। তারা যদি এভাবে রাস্তায় না থাকতেন, আমি বিশ্বাস করি সন্দীপ ঘোষ আরও পাঁচ বছর পেরিয়ে যেত, উনি অ্যারেস্টেড হতেন না। কিন্তু ওনাকে অ্যারেস্ট করা হয়েছে দুর্নীতির জন্য। ওনার আরজিকরের ঘটনার সঙ্গে কি সংযোগ সেটা মানুষের সামনে আনতে হবে। আরও অনেক লম্বা জবাব প্রশাসনকে দিতে হবে। তাদের প্রথম চার দিনের প্রশাসনিক যে ব্যর্থতা, যে সিবিআই এর কাছে কেন গেল, পুলিশের ব্যর্থতা, স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা, এবং প্রথমেই এটাকে সুইসাইড কেন বলে দিয়েছে দেওয়া হয়েছিল, সেই প্রশ্নগুলোর উত্তর তো দিতেই হবে। কিন্তু এখনো এই শহরে যে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি সেখানে যে দুষ্কৃতীরা তিলোত্তমাকে হত্যা করেছে তারা এই একই মাটিতে একই শহরে দাঁড়িয়ে আছেন। সুতরাং তারা যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে, কোনো গ্রেপ্তারই আমার মনে হয় না এনাফ। অবশ্যই এটা একটা লিড, এটা একটা প্রথম পদক্ষেপ বলা যেতে পারে, কিন্তু লড়াইটা দীর্ঘ।
এতদিন ধরে যে এত নাগরিকরা রাস্তায় আছেন সেটা যে বিফলে গেল না, সেটারই আজকে প্রমাণ হচ্ছে। অন্ততপক্ষে চারজনের গ্রেপ্তার হলো এবং সত্যিটা তো আমরা সকলেই জানি না, মানে আমিও যেখানে তুমিও যেখানে, আমরা সকলেই একই জায়গায়। আমরা শুধু কি করছি, সারাদিন স্পেকুলেট করছি, এটা ছাড়া আমাদের কিছু করার নেই। কিন্তু আমাদের যেটুকু করার আছে সেটা হচ্ছে সমাজে একটা গঠনমূলক পরিবর্তন করা। নিশ্চয়ই আমরা চাইছি সবার আগে বিচারটা হোক।
প্রথমত সন্দীপবাবু তো রেপ বা মার্ডারের চার্জে ধরা পড়েননি, সেটা একটা সমস্যা। সেকেন্ড হচ্ছে সন্দীপবাবু তো গল্পের শেষ আর গল্পের শুরু নয়, এই গল্পতে অনেক চরিত্র আছে। এবার সন্দীপবাবুকে একা করেছেন খুবই ভালো কথা, কিন্তু বাকিটাও দেখতে হবে। আর একটা আমার যেটা খুব ভয়, এই ভয় আমি সবসময় থাকি, সেটা হচ্ছে আমাদের দেশে না গ্রেফতার অনেকে হয়, কিন্তু তিন মাস পরে তারা সবাই বেল পেয়ে যায়। তো এইটা আমার প্রচণ্ড ভয় যে সন্দীপবাবুকে ঠিক আছে এখন তো একটা প্রচণ্ড একটা পাবলিক প্রেশারে হ্যান ত্যান করে ঠিক আছে কিছুটা হলো ব্যবস্থা, এরপর যদি উনি তিন চার মাস বাদে বেল পেয়ে যান তাহলে কিন্তু ব্যাপারটা খুব খারাপই হবে, সেটাই আমি বলতে চাই।